আপনি জাস্ট করে কাজটা করে বাড়ি আসবেন, তার আগে আপনার কাজের রেজাল্ট হবে। এটা আমাদের কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে দায়িত্ব নিয়ে প্রচার করতে পারে। ওয়াল কইনা বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। এরা বোঝে না, সোচে না। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে ফেল মানে ফেল হয়েছে, যে আর কোনো বিশ্বাস নেই, আজ আর কোনো কাজ হবে না, তন্ত্র মন্ত্র সব লাইন ফেল। আমি মানে আমি islamic Amol Taweez Bangla channel, আমিও মিথ্যা কথা বলছি, আমার কাজটা মিথ্যা মনে করেন আর মিথ্যার পরেও কাজটা করেন, দেখি তো দেখি বিষ আপনার জীবনে। যদি মনে করেন এটা মিথ্যা, খেলেও মরবেন, আর যদি মনে করেন যে মরবো তাও মরবেন। মূল কথা হচ্ছে বিশ্বাস করতে হবে না, কাজটা করে দেখেন, খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম করবে ইনশা আল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করব, মানে কথা বলবো, দেখেন আল্লাহ পাকের রহমার করম নিয়ে আলাপ আলোচনা করলে সারা জীবন যদি আমার একটা জীবন নয়, দুটো জীবন নয়, তিনটে জীবন নয়, সারা জীবন যদি আলোচনা করি, খোদার কসম আর শপথ করে বলছি, ওই আল্লাহর শপথ যে আল্লাহর কুদরতি হাতে আমার আমি আব্দুল হারিস আমার জীবন রয়েছে, ওই আল্লাহর শপথ করে বলছি আমি কোনোদিন শেষ মানে শেষ করতে পারবো না ভাই। আমার আল্লাহ মানে আমার আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের সত্যতা প্রমাণ মানে প্রমাণ করেছে পনেরোশো বছর আগে যে রসুল বলেছে, আজকের পনেরোশো বছর আগে আজকের সায়েন্স প্রমাণ করছে এটা সত্য। ভাই আপনি পৃথিবীর সমস্ত জায়গা যান, যা মানে যাকে পারবেন তাকে ধরে, যার মানে যার কাছে খুশি তার কাছে যান, যার মানে যার পায়ে হাত দুবার দিয়ে দেন। যদি সব ফেল হয় তারপরে খোদার কালামের কাছে ফিরে আসেন ইনশাআল্লাহ। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, আমার আল্লাহ পাকের কালামের মধ্যে একটা মিথ্যে কথা নেই আর একটাও একটা মিথ্যে কথা নেই ইনশাআল্লাহ। কারণ এ কালাম যেটা বলবে ওটা সত্য, মানে যা আপনাকে জাদু খেলা দেখাবে, এক্স ওয়াই জেড যে পারবে সে দেখাবে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু খোদার কালাম লাস্ট কথা বলে, শেষ কথা আল্লাহর কালাম। এখন আপনি বলতে পারেন হুজুর আমার ধর্ম কি খারাপ, আমি শিখ ইসাই না মানে নাসরা খ্রিস্টান হিন্দু ধর্মের ভাই। না, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে সত্য।
এখন তোমার ধর্ম যদি ফেল হয়, ফেল করে, তারপরে আমার আমার ধর্ম মানতে হবে না, শুধু খোদার কালামকে বিশ্বাস করো যে এটা আল্লাহর কালাম, এটা সত্য। আর বিশ্বাস করলে যা, না করলেও তাই। আরে ভাই, বিষ খাবেন, বিষ যদি মনে করেন যে এটা এটা খেলে আমি মরবো না, একটা কৌটো আপনি খেয়ে ফেলেন তো দেখি, বিশ্বাস করলেও মরবেন, না করলে মরবেন, খেলেই মরবেন। কারণ বিষটা যদি সত্য হয়, খোদার কালাম সত্য, আমি আপনাকে নিয়ে কথা বলছি। ওয়াল কয়না বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা, দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। স্বামী স্ত্রী হলে একে অপরের সহ্য করতে পারবে না, আর একে অপরের ঝগড়া হবে। আর অবৈধ সম্পর্কের জন্য যদি হয়, সারা জীবনের জন্য তারা একে অপর থেকে আলাদা হয়ে যাবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি দেব না, তবে একশো পার্সেন্ট চ্যালেঞ্জ আমি আপনার কাছে রাখবো ইনশাআল্লাহ। কারণ ওয়াল কয়না বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা, দুজনের মধ্যে সম্পর্ক ছিন্ন হতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, বন্ধু মানে কোনো বন্ধু বন্ধুর মধ্যে হতে পারে, অফিস মানে কলিগ আর বসের মধ্যে, ইত্যাদি ইত্যাদি। মূল কথা হচ্ছে দুজনের মধ্যে সম্পর্ক ছিন্ন করতে হবে। হরিণের চামড়া নেন, যদিও ইন্ডিয়াতে এটা অ্যাভেলেবেল নেই, অনেক কষ্টকর ব্যাপার, এটা অবৈধ। যারা আসেন আমার চেম্বারে, আমাদের দরবার, আমার অফিসে, তারা যারা নিয়ে আসে তাদের ওটার উপরে আমি কাজ করে দিই। কোত্থেকে নিয়ে এসে আমি প্রশ্ন করি না ভাই, আমি ফ্রড নই, আমি চিটিং মাছ মিথ্যে বাদা হলি। তাহলে আজকে বারো তেরো বছর ধরে চেম্বার কলকাতা রাজারহাট দরবার শরীফ, রাজারহাট থানার পাশেই, আমি পার পেতাম না, আমি ছাড়া পেতাম না। তো আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন তাহলে ওয়াল কয়না বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা, শুধু তাবিজ লিখবেন, দুই কবরের মাঝখানে পুঁতে দেবেন, দুজনের মধ্যে সম্পর্ক সারা জীবনের জন্য ছিন্ন হয়ে যাবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। ও ভাই, আমি আপনাকে বলবো, আপনি মানে আপনি ঘর মানে আপনি ঘট মানে ঘট ভাঙেন, তালা পড়েন, এই করেন সেই করেন, নানান বৃত্তান্ত সব কাজ করে সব যদি হয়ে যায়, আমরা কবিরাজরা, আমরা তান্ত্রিকরা, আমরা হুজুররা, পীর সাহেব কেবলা সবাই মনে করি আপনার জীবনটা শান্তিময় হয়ে যাক, আপনার আপনার জীবনটা, আপনার সমস্যা সমাধান হোক, এটাই আমরা চাই।
আপনি যান না, অন্য কোনো জায়গায় যান না, ঘুরে আসেন না। যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় সর্বশেষ আমি আপনাকে নিয়ে বলবো খোদার কালাম, আমার কাজ বিশ্বাস করতে হবে না। এ ভাই, এটা বিষ, হান্ড্রেড পার্সেন্ট বিষ। আপনি খেলেও মর, বিশ্বাস করে খেলেও মরবেন, আর না খেলেও, না বিশ্বাস করে খেলেও মরবেন। কারণ বিষটা আমার সত্য। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, আমার আল্লাহ বলে লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। এই আলেমের দলেরা, এ হুজুর পীর কেবলারা বুঝতে পারছেন না আমি আরবি শব্দে কি বলছি? ভাই আরবি লিখতে পারে না সে নাকি কবিরাজ। আমার ভিডিওগুলোকে শুধু ফোন নাম্বার চেঞ্জ করে ফেসবুকে ছেড়ে দিয়েছে, আর মানুষ আমাকে দেখে টাকা দিয়ে দিয়েছে। অনলাইন কোনো কাজ করা হয় না। বিশ্বাস করে যারা বলে, আমি আমি এটা বারবার বলি যে আমাকে টাকা দেবেন মানে ফ্রড, আমাকে টাকা দেবেন মানে দশ পনেরো মানে পনেরো বিশ হাজার টাকা, ও টাকা আপনার জলে গেছে, আপনার কাজ হবে না। এই বিশ্বাস রেখে যদি টাকা দিতে পারেন আমি কাজ করব, যদি না পারেন তাহলে যারা গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, কাগজে সই করে যারা টাকা দেয় নেয়, তাদেরকে টাকা দেন, আমাকে দেবেন না। আমার কাছে কোনো কাজে গ্যারান্টি নেই ভাই, আমি টাকা খেয়ে পালিয়ে যাই, আমি ফ্রড, আমি মিথ্যাবাদী, বাটপার। কিন্তু আমার মূল বক্তব্য হচ্ছে আমি যে কালামটা দেই জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, যার মধ্যে একটা মিছে কথা নেই, মিথ্যা মিথ্যা কথা নেই। হরিণের চামড়ার উপরে স্ক্রিনে দিলাম, দেখেন যেভাবে লিখেছি ওইভাবে লিখবেন। যাকে যার থেকে বশ করছেন, মানে যাকে যার থেকে বিচ্ছেদ করছেন তার নামটা আগে, আর যাকে যাকে সরিয়ে দিতে চাইছেন তার নামটা পরে। মাঝখানে জুদা আল বাগদ, জুদা আল বাগদ। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, বোঝার ক্ষমতা আপনার নেই। এরা বোঝে না, শোধে না, কিচ্ছু না। তাহলে আমি মানে আমি আপনাকে বলি, এরা মানে এরা বিশ্বাস করতে চায় না কেন? আমি আমি আপনাকে বলবো, দেখেন আমার কাজকে আপনাকে বিশ্বাস করতে হবে না, শুধু খোদার কালামকে বিশ্বাস করেন, আপনি কাজ করেন, দুজনের মধ্যে সম্পর্ক সারা জীবনের জন্য বৈধ হবে, আপনার সারা জীবনের জন্য জুদা হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। আপনার স্বামী অন্য কোনো জায়গায় সম্পর্ক, কাজটা করে দুই কবরের মাঝখানে পুঁতে দেন, যে কোনো শনি অথবা মঙ্গলবার আপনি কাজটা করবেন, সারা দিনের মধ্যে যে কোনো একটা টাইম পাক পবিত্র অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার ধূপ পড়ে সুন্দর করে সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন, একটা হরিণের চামড়া নেবেন, তার উপরে সুন্দর করে লিখবেন।
হুজুর হরিণের চামড়া পাই না, আমি আমাদের চেম্বারে পাই না তো অবশ্যই পাই না, কালো পাঁঠার চামড়া। তাহলে মানে তাহলে আমি এরা মানে এরা বুঝতে চাইছে না কেন? এরা মানে এদের বোঝার ক্ষমতা নেই কেন? যে কোনো শনি অথবা মঙ্গলবার আপনার সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন পাক পঞ্চতনের সম্মানার্থে। খোদা পাক যদি চায় তার মানে দয়া রহমার করম হবে। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন ভাই, আপনি এটা লিখে আপনি দুই কবরের মাঝখানে পুঁতে দেন। অনেকেই বলে, আমি আমার চেম্বারে বলছি হরিণের চামড়া, হরিণের চামড়া আমাদের ইন্ডিয়াতে অ্যাভেলেবেল নেই হ্যাঁ, এখানে অবৈধ, এটা ব্যবহার করা যায় না। তবে আমি আপনাকে বলবো কালো পাঁঠার চামড়া, হ্যাঁ কালো পাঁঠা মানে যার এখনো যে সাবালক হয়নি, মানে একটা পাঁঠার কালো পাঁঠা তার বয়স চার থেকে পাঁচ মাস, এরকম একটা পাঁঠার চামড়ার উপরে সুন্দর করে আপনি লিখবেন। লেখার পরে এই তাবিজটা সুন্দর করে আতর দিয়ে এটাকে করে নিয়ে আপনি দুই কবরের মাঝখানে পুঁতে দেন। আপনি পুঁতে দিয়ে বাড়ি আসবেন, তার আগে ঝামেলা শুরু, অবৈধ সম্পর্ক শেষ, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বিচ্ছেদ তৈরি হয়েছে, বস আর অফিসের কলিগের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ তৈরি হয়েছে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলতে চাইছি না, কোনো কথা বলতেও পারবো না, মূল কথা মানে মূল কথা তো বলতেই পারবো না। আমার বক্তব্য হচ্ছে পীর সাহেব হুজুর পীর কেবলা যারা আমার চ্যানেলকে নিয়ে তাবিজ করেন, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো আপনি কাজ করেন, আমল করেন, islamic Amol Taweez Bangla চ্যানেল থেকে সমস্ত তাবিজ করেন, তবে রাত্রের বেলা ঘুমের আগে চোখটা বন্ধ করে আপনি আপনাকে প্রশ্ন করুন, আমি ভালো তো? যদি মনে হয় ভালো তাহলে কাজ করেন, যদি মনে হয় না আমি ভালো না আমি খারাপ, আপনি কাজ করবেন না, আপনার কাজ হবে না। কাকে দিয়ে করব, কোথায় যাব? কলকাতা রাজার দরবার শরীফে আসলে সাত আট হাজার দশ হাজার রুপি খরচ, এত টাকা তো আমার কাছে নেই, কিভাবে করব। আপনার মানে পাড়ার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করে, এমন কোনো চাচা, এমন কোনো ইমাম সাহেব পীর সাহেবকে দিয়ে করিয়ে নেন, ব্যাস মিটে গেছে, কাজ হয়ে গেছে।
আপনি জাস্ট করে কাজটা করে বাড়ি আসবেন, তার আগে আপনার কাজের রেজাল্ট হবে। এটা আমাদের কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে দায়িত্ব নিয়ে প্রচার করতে পারে। ওয়াল কইনা বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। এরা বোঝে না, সোচে না। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে ফেল মানে ফেল হয়েছে, যে আর কোনো বিশ্বাস নেই, আজ আর কোনো কাজ হবে না, তন্ত্র মন্ত্র সব লাইন ফেল। আমি মানে আমি islamic Amol Taweez Bangla channel, আমিও মিথ্যা কথা বলছি, আমার কাজটা মিথ্যা মনে করেন আর মিথ্যার পরেও কাজটা করেন। দেখি তো দেখি বিষ আপনার জীবনে, যদি মনে করেন এটা মিথ্যা খেলেও মরবেন, আর যদি মনে করেন যে মরবো তাও মরবেন। মূল কথা হচ্ছে বিশ্বাস করতে হবে না, কাজটা করে দেখেন, খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম করবে ইনশা আল্লাহুল আজিজ। আপনি আপনি বিশ্বাস করছেন না কেন? বিশ্বাস করতে হবে না, আমার কাজটা শুধু করে দেখেন, ইনশা আল্লাহ কাজটা করে বাড়ি আসার আগে আপনার কাজের রেজাল্ট হবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।